আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া দিয়ে যে ডিম রান্না খেতে এতটা মজার হয়, রান্না না করে খেলে বুঝতেই পারতেন না। এটা একবার তৈরি করে যে খাবে স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। রান্নার আগে প্রথমে ডিম একটু মেখে নিতে হবে, সামান্য একটু লবণ দিয়ে, তার সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে। এখন লবণ হলুদ ডিম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব মূল রান্নায়। তো এখন আমি অল্প তেল নিয়ে তারপর ডিম তিনটা ভেজে নিব। আমি তিনটা ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, চারটা পাঁচটা। তো এখন ভেজে নিব। তো ডিম আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ডিম আমি উঠিয়ে নেব। তো ডিম উঠিয়ে নেওয়ার পর ওই একই প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিব তিন চারটা কাঁচামরিচ ফালি। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ যখন নরম হয়ে হালকা ব্রাউন হয়ে যাবে তখন এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন মশলা একটু ভেজে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে আমি দুইটা এলাচ দিয়েছি, এক টুকরো দারচিনি দিয়েছি আর চিমটি পরিমাণ জিরা দিয়েছি। এখন একটু নেড়ে নিব। তো নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া। আমার মরিচের গুঁড়াটার কালারটা একটু হালকা রোদে দিয়েছিলাম, এজন্য কালার নষ্ট হয়ে গেছে, এর জন্য এরকম দেখাচ্ছে। আর দিয়ে দিব এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এখন মশলা যাতে পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। তো এখন নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। তো মশলা ভালো করে কষিয়ে নিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব এখানে ছোট টুকরো করে রাখা মিষ্টি কুমড়া। বাজারে দেখবেন ফালি করা মিষ্টি কুমড়া পাওয়া যায়, ওইরকম একটা ফালি দিয়েছি আমি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখন ঢেকে কয়েক মিনিট কষিয়ে নিব যতক্ষণ না লাউ মোটামুটি সিদ্ধ হয়ে আসে। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলেছি আর এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো মোটামুটি লাউ একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দিব। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন ঢেকে আবারও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে জাল করে নিয়েছি আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা একটু গাঢ় হয়ে এসেছে আর লাউটাও সিদ্ধ হয়ে একটু গলা গলাও হয়েছে। তো এখন আমি ডিম দিয়ে দিব। আর ডিমগুলো আমি এরকম দুই ভাগ করে নিচ্ছি, তিনটা ডিম ছয় ভাগ হয়েছে। তো আপনারা চাইলে আস্ত ডিম দিয়েও করতে পারেন, তবে ভেঙে রান্না করলে আমার মনে হয় খেতে একটু বেশি ভালো হয়। তো আমি মশলা কষানোর সময় জিরার গুঁড়া দিইনি, আপনারা চাইলে তখন জিরার গুঁড়া দিয়ে অথবা বাটা জিরা দিয়ে মশলা কষাতে পারেন। তো আমি দিইনি, তাই এখন দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এতে করে খেতে খুবই ভালো লাগবে। তো এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মাখা মাখা হয়েছে। এটা গরম ভাত দিয়ে খেতে কি যে মজা, একবার বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো এখন আমি উপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর ফ্লেভার হবে, খেতে ভালো লাগবে। তো এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে চুলার আঁচটা একদম লোতে করে দমে রেখে দিব চার থেকে পাঁচ মিনিট। তো চার পাঁচ মিনিট দমে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। আর মিষ্টি কুমড়া হালকা মিষ্টি থাকে, নামানোর আগ মুহূর্তে যদি একটু চিনি দেন তাহলে এর টেস্ট বহুগুণে বেড়ে যাবে। তো এভাবে একটু দুলিয়ে দিচ্ছি চিনিটা যাতে ভালো করে মিশে যায়। তো এখন আর জাল দিব না, একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে তারপর চুলাটা অফ করে এভাবে ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।